আজ রাতে আর কামব্যাক করা হলো না হালা মাদ্রিদের। লেওয়ানদস্কির দুই গোল এবং লামিন ও রাফিনার ম্যাজিকে গুনে গুনে এক হালি গোল দিল বার্সা। এমবাপ্পে ভিনির বারবার গোল মিসের কারণে কঠিন একটা ম্যাচ পার করল রিয়াল মাদ্রিদ। গতকালের ম্যাচে এমবাপ্পে দুইবার বার্সার জালে বল জড়ান, কিন্তু তিনি দুইবারই পড়েন অফসাইডের ফাঁদে। আবার যে বলটা মিস করেন সেটা অফসাইড হয় না। এ যেন এক গোলকধাঁধায় আটকা পড়েছিল মাদ্রিদিস্তারা। গতকালের ম্যাচে ইতিহাসের প্রথমবার 22 বছরের নিচে ছয়জন ফুটবলার নিয়ে মাঠে নামে ফ্লিকের বাহিনী। অথচ তাতেই আটকা পড়ে যায় ভিনি এমবাপ্পের রিয়াল মাদ্রিদ। হজম করল এক হালি গোল। এই দিনে ম্যাচের শুরু থেকে বড় বড় সুযোগ পায় মাদ্রিদ। এমবাপ্পের মিসগুলো না হলে হয়তো প্রথম দিকেই এগিয়ে যেত এই জায়ান্ট ক্লাব। এই দিন ফ্লিকের হাইলাইন ডিফেন্সের ফাঁদে পড়ে প্রথমার্ধেই আটবার অফসাইডের শিকার হয় মাদ্রিদিস্তারা, যার ভিতর সাতবারই ছিলেন কিলিয়ান এমবাপ্পে। এমবাপ্পে ছাড়াও ভিনি এই দিন সহজ সহজ সুযোগ মিস করেছেন। এইভাবে প্রথমার্ধে কেটে যায় গোল মিসের মহড়ায়। সকলের আশা ছিল কামব্যাকের রাজা রিয়াল মাদ্রিদ হয়তো সেকেন্ড হাফে বার্সাকে গোল দেবে, কিন্তু ঘটনা ঘটে ঠিক তার উল্টো। দ্বিতীয়ার্ধে যেন রুদ্রমূর্তি ধারণ করে বার্সার প্লেয়ারেরা। দ্বিতীয়ার্ধের 54 মিনিট এবং 56 মিনিটে পরপর দুই গোল রিয়ালের জালে জড়ান লেভানদস্কি। ঠিক তখনই খেলাটা যেন উল্টে যায়। এই দিন সান্তিয়াগো বার্নাব্যুর স্টেডিয়াম ছিল ছাদবন্ধ। অনেকে মজা করে বলছেন, এটা করার কারণ ছিল যাতে মাদ্রিদ ফ্যানদের কান্নার আওয়াজ বাইরে না যায়। প্রথম হাফের মতো দ্বিতীয় হাফেও অফসাইডে পড়ে এমবাপ্পে। এই দিন রিয়ালের প্লেয়ারদের মতো লেভানদস্কিও বড় বড় দুটি গোল মিস করেছেন, যার একটি গিয়ে লাগে বারপোস্টে। তা না হলে হ্যাটট্রিক হয়ে যেতেন লেভানদস্কির। লেভানদস্কির এই দুই গোলের কারণে খেলার পুরো লাগামটা চলে আসে বার্সেলোনার হাতে। এই সিজনে দুর্দান্ত লামিন ও তার জীবনের প্রথম এল ক্লাসিকো গোল পেয়ে যান, তাও আবার মাদ্রিদের স্টেডিয়াম সান্তিয়াগো বার্নাব্যুতে। তার পর মুহূর্তে গোল পান এই সিজনে উড়তে থাকা বার্সা ক্যাপ্টেন রাফিনহা। রাফিনহা গোলের পাশাপাশি করেন একটা অ্যাসিস্ট, যার ফলে বার্সেলোনা চিরপ্রতিদ্বন্দ্বীর বিপক্ষে 4-0 গোলে বড় জয় পায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং খেলা সম্পর্কিত ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।